খরচ কম, তাড়াতাড়ি হয়ে যায়, তার উপর আবার বিশাল টেস্টি। রোজ রোজ কেন বানাতে যাবেন চিকেন, মটন, বিরিয়ানি আর সব গোষ্ঠী? চলো কুদরি রান্নাতে যারা কুদরি খেতে চাও না বা কুদরি রান্না করতে করতে বোর হয়ে আছো, তারা এই নতুনভাবে কুদরি রান্না ট্রাই করতে পারো। এখানে কিন্তু আমি 250 গ্রাম কুদরি নিয়ে নিয়েছি, আর কুদরিটাকে এরকম সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর সত্যি বলতে এই কুদরিটা একবার খেয়ে দেখবেন মাংস মাছ সব ফেল হয়ে যাবে, মনে হবে এই ভর্তাটা দিয়েই আজকে এক থালা ভাত খেয়ে নেব। যখন এই ভর্তাটা বানাবেন তখন কিন্তু একটু এক চামচ চাল বেশি নিয়ে রাখবেন বা এক বাটি চাল বেশি নিয়ে রাখবেন। এই ভর্তাটা এত এত মজাদার, আমাদের বাড়িতে যখন আমি ফার্স্ট টাইম বানিয়েছি সবাই মিলে চেটে পুটে খেয়েছি। পরে আমাকে বলছে যে এরকমভাবে তো আরেকবার বানাস তো, আমার বাবা বলছে মানা এরকমভাবে কুদরিটা আরেকবার বানাস তো, তোর মা সে কুদরি রান্না করে তা আমার ভাল লাগে না, কিন্তু এই কুদরি রান্নাটা এত ভালো লাগছে কি বলবো। তাই বললাম ঠিক আছে আবারও একদিন না হয় বানাবো। তো চলো গল্পে গল্পে কিন্তু কুদরিগুলোকে আমি কিন্তু কেটে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমি কেটে নিয়েছি। ওপরের অংশটা এবং নিচের ছোট্ট অংশটা কিন্তু নোংরা থাকে, আমি কিন্তু কেটে নিচ্ছি। কেটে তারপর ছোটো ছোটো কিউব করে নিচ্ছি। কিউব কিউব করে কেটে নেওয়া আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। সব কুদরিগুলো একে একে বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এখানে মিক্সিং জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কুদরিগুলো, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ জল। আর এখানে কাঁকড়াটাকে দিয়ে কিন্তু আজ কুদরি রান্না করব, সেইখানে কাঁকড়াটা মিক্সি করে আমি কিন্তু এর শাঁসটা বার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুদরি। কুদরিটা এর মধ্যে মিক্সড করে দিয়ে দিলাম। এবার কিন্তু ভালোভাবে সব মিশ্রণটাকে কিন্তু একটু ঘুটে নেব। বলছে এরকমভাবে কুদরি রান্না জীবনে কোনো দিন খাইনি, ফার্স্ট টাইম কুদরি রান্না এরকমভাবে করলাম আমিও। এত এত মজার হয়েছে কি বলবো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে সব কিছুকে আমি ঘুটে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিলাম। এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব মিশিয়ে রাখা কুদরিগুলোকে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। যখন মুখে পড়বে তখন কিন্তু অনেক অনেক মজাদার লাগবে খেতে। তো চলো এবার সব কিছু মিশ্রণকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে 20 থেকে 25 মিনিট এরকমভাবে রান্না করে জলটা কিন্তু শুষে যাওয়ার পরে জলটা দেখো আস্তে আস্তে কিন্তু এ হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে কিন্তু কুদরিটা রান্না হয়ে যাচ্ছে। এরকমভাবে 8 থেকে 10 মিনিট এরকম জাল করে নিতে হবে। জাল করতে করতে একটা সময় দেখা যাবে কুদরিটা দেখো জলটা অনেকটাই চলে গেছে, আস্তে আস্তে কিন্তু ঘন হতে থাকছে। আর সত্যি বলতে এই কুদরি রান্নাটা একদম ঝামেলা নেই, কোনো ঝামেলাও নেই, ঝক্কিও নেই, কিন্তু খেতে অনেক অনেক মজাদার। আপনারা যারা কুদরি খেতে চান না, আপনাদের বাড়ির যারা আছে তাদেরকে এইভাবে কুদরি রান্না করে খাওয়ালে সে বারবারই বলবে যে আরেকবার কুদরি রান্না করে খাওয়ানোর জন্যে কিন্তু রিকোয়েস্ট করবে। চলো, আমার কিন্তু কুদরি রান্না কমপ্লিট হয়ে গেছে। ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে।